মাইসোরের মহারানীর সেলুন মাইসোর রেলওয়ে মিউজিয়ামের এক অমূল্য সম্পদ। আমরা সকলেই তো ট্রেনে চড়ি, আর মাইসোরের মহারানী কীরকম ট্রেনে চড়তেন দেখুন একটু। মহারানীর এই সেলুনে ছিল তার শয়নকক্ষ, dining room, store room, kitchen, servants room, কুকসদের জন্য আলাদা রুম, আর কিচেনে ছিল নানা রকম প্রাচীন অ্যালুমিনিয়ামের বাসনপত্র, আর নানা রকম রান্নার চুল্লিও ছিল।
রাইটিং টেবিল, কলিং বেল ছিল,
পাথরের তৈরি স্নান করার আলাদা রুম ছিল এবং তখন জল গরম করারও আলাদা ব্যবস্থা ছিল। ফোল্ডেবল কার্ড টেবিল, এখানে বসে তাস খেলতো।
তাস খেলতো এখানে। এটা রাইটিং টেবিল, এখানে লেখা হতো। একটা কলিং বেল ছিল এখানে। এটাতে রাজাদের
কল কলিং বেল।
একটা চেয়ার ছিল,
এটা হলো রাইটিং টেবিল, গাড়ির ভেতরে, ট্রেনের ভেতরে।
রানীর চেয়ার এটা। এটা রানী রানীর চেয়ার, এটা রানীর চেয়ার।
এটা হলো রানীর চেয়ার পেছন থেকে।
মুভেবল খাট,
এটা হচ্ছে মুভেবল মুভেবল খাট
টিকউড কট। এটা বাথরুম ছিল।
ট্রেনের। এটা হচ্ছে লাগেজ রুম, এখানে রানীর লাগেজ থাকতো। ওই দিক থেকে স্টেশন দেখা যাচ্ছে। এটা হলো সার্ভেন্টস রুম, যে ওপরে বাঙ্ক রয়েছে। এটা মেবি বাথরুম বা কিছু, দরজা রয়েছে।
সার্ভেন্টদের বাঙ্ক না, এটা দরজা, এটা সার্ভেন্টদের বাঙ্ক আর কি।
এইদিকে একটা বাঙ্ক রয়েছে, শোয়ার জায়গা, আর উপরে বাঙ্ক রয়েছে। এটা
যেতে হবে এখানে ডান দিকে সব আপেল ছিল,
কুকস রেস্ট রুম দেখা যাচ্ছে, কুকরা থাকতো এখানে।
কুকটা থাকতো, রাঁধুনিরা থাকতো।
Cooks rest room, store room, মানে গাড়ি করে ট্রেনে করে গেলে রান্না বান্না করা, খাওয়া দাওয়া, সব লোকজন সঙ্গে যাচ্ছে, সবার সুব্যবস্থা সব এই গাড়ির মধ্যে রয়েছে। বয়লার রুম, আগুন জ্বালিয়ে তো রান্না করতে হবে। এটা হচ্ছে বয়লার রুম। এটা হলো কিচেন, এই যে তাক টাক রয়েছে, আলমারি রয়েছে। ওটা কি শিলনোড়া নাকি না আগুন জ্বলতে? ও ওটা আগুন জ্বালাবার ইয়ে, উনুন টাইপের মনে হয়।
এটা কিচেন।
দেখি, এই যে নানা রকম উনুন রয়েছে। কত ব্যবস্থা ছিল রানীদের জন্য। রানীরা এখানে বসে খেতেন, মানে ওই ঘরে শুতেন, এখানে এসে খেতেন। মানে বেশ একটা এলাহি ব্যাপার ছিল রানীদের জন্য। এটা কি? এটা রাজা রানীর দিন তো চলে গেছে, এখন আমরা ট্রেনে উঠলে তখনই নিজেদের বেশ একটা রাজা রাজা ফিল হয়, যখন আমরা জানলার কাছে সিটটা পাই। এই হলো মহারানী বিলাসবহুল সেলুন।